হয় হয় অম্ল ছইতে বেইল এই থ, হ্যাঁ কাপ্পি ওয়ামেম বেলাল ওয়ামেম নাই, বুঝেছি তা চলেন না। হয় আমরা তো মিজু ভাষাও জানি। সব থেকে ভাষা বুদ্ধ কঠিন মণিপুরি আর খাসিয়া থাক চুং চুক চি চুং কুচুং কুচুং চাং চুং চা বলেন গাই আল্লাহর বড় ব্যথালা, বুঝবার ক্ষমতা নেই। একটা মাত প্রথমে সর্বপ্রথমে মুখের মধ্যে তুমি তান তুলিয়া চিন্তা করিয়া ছাড়িও। মাত যদি চিন্তা করিয়া যদি তুমি ছাড়ো তাহলে এই মাত তাকে জীবনে ফায়দা মন্দ হইবাই। আর মাত যদি চিন্তা করিয়া ছাড়ো না, আউরি যদি তুমি মাত, ই মাতর কারণে জমিনত তুমি লজ্জিত হইবা, শর্মিন্দা হইবাই, জমিনত তুমি কষ্ট করবাই। এর লাগি জমিনত যা আমরা চিন্তা করিয়া মাতার আমরা চেষ্টা করতাম। জমিন আমরা কিতা করতাম, চিন্তা করিয়া সুন্দর করে মাথার চেষ্টা করতাম। জবান কত বড় নিয়ামত, জবান যারা আছে বুঝাইছুন, আমিও মাতি আর কথা কই আর সবে ওলা কথা কইতে পারো না। আখটা বেতালে ঘুমাইয়া দেখবি না, সেও যদি ফেবিকুইক লাগাই দিও না কিতা করবাই, উঠিয়া মারতে পারবাই ইলা লাগাক না। সেও যদি ঘুমাইয়া সেও ফেবিকুইক দশ টাকা দিয়ে গু লাগাই দিয়ে যদি দুশ্মনী দেখা আর মারতে পারবাই নাই, শেষ ঠোঁট খুলবই না। এর লাগে ইলা করিও না হইয়ার আরে তে জবান আল্লাহ দিছন কত সুন্দর, যে তা মনে কয় তা মারতাম পারি আর তা মনে কয় ওটা আমরা মারতাম পারি আর না। আমরা বাঙালি ভাষা সিলেটি ভাষা আমরা কিতা করি আর মাতিয়ার না নি, আর আমরা কিতা করি আর কোনো সময় মিজু ভাষায় মাতিয়ার না। হ্যাঁ হয় হয় অম্ল ছইতে বেইল এই থ, হ্যাঁ কাপ্পি ওয়ামেম বেলাল ওয়ামেম নাই, বুঝেছি তা চলেন না। হয় আমরা তো মিজু ভাষাও জানি। সব থেকে ভাষা বুদ্ধ কঠিন মণিপুরি আর খাসিয়া থাক চুং চুক চি চুং কুচুং কুচুং চাং চুং চা বলেন গাই আল্লাহর বড় ব্যথালা, বুঝবার ক্ষমতা নেই। তারপর মিজু ভাষা বাক্কা বোঝা যায়, কয়দিন শুনলে শিখা যায়। কত ধরনের ভাষা আছে। আল্লাহ এমন এক জাত, এমন এক স্রষ্টা, এমন খালিক মালিক হইলা কি আল্লাহ, যে আল্লাহ যাতে গোটা পৃথিবীর যত মানুষ আছেন বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের ভাষা আছে। আজকে আমাদের বাঙালি মানুষ যারা বাংলা ভাষা আমরা কথা হয়, হিন্দিভাষী মানুষ যারা আছেন হিন্দিতে ভাষা হয়, হিন্দি তাদের ভাষা। আজকে দেখুন নাগরি ভাষার মানুষ আছেন, আজকে দেখুন মারাঠি ভাষার মানুষ আছেন, বিভিন্ন ভাষা আছে, এসামিস ভাষা আছে। তারপর হইল গিয়া মহারাষ্ট্রীয়ার একটা ভাষা আছে, আছে নানা নাগা মিক্স ভাষা আছে, নাগা মণিপুরের ভাষা আছে, মিজোর ভাষা আছে, এরপরে বাগানি একটা ভাষা আছে, কত ধরনের ভাষা আছে, প্রত্যেকটি ভাষার মানুষও আছে। কিন্তু সৃষ্টিকর্তা স্রষ্টা যেই নাচন, আল্লাহ যেই নাচন, আল্লাহর যে যে ভাষা দি ডাকিবাই সেই ডাক সেই ভাষা আল্লাহর যাতে সব বুঝিলাই। হও সুবহানাল্লাহ। এখন যে ভাষা দি ডাকিবা ভাষা আল্লাহ বুঝত, এই নে লাগি আল্লাহ। আমরা আর কয় ভাষা জানি? হ্যাঁ, আমরা মালিম সিলেটি মাতৃভাষাও জানি, তুলা হিন্দি জানি, শুনা শুনি শিকি লিছি না। হিন্দি সঠিক হিন্দি ওগলে জানেন না, এটা আদা ফুরাইয়া বাড়িয়া দাঁড়িয়া হলে হয় হয় ইলাও পাওয়া যায়। কোনো এম এল এও আসন হিন্দি জানেন না ফুরা মাথে, এটা একারে বাড়িয়া দাঁড়িয়া মাতিতরা ইলা পাওয়া যায় না কোনো সময়। এর লাগি ভাষা কিছু ভাষা ব্যাপারে কিছু জ্ঞান থাকতো। তবে যদি হিন্দি যদি চর্চা থাকে, তুমি তার মাদ্রাসার ছাত্র যারা পড়িত্রায়, স্কুলও যারা পড়িত্রায়, খেয়াল রাখিও জীবনে একটু হিন্দি ভাষাটা শেখার জন্য চেষ্টা করিও। হিন্দি ভাষা যেটা আছে আমাদের ভারতবর্ষে, যেন হিন্দি গোটা হিন্দি হিন্দুস্তানে চলে, ভারতবর্ষে চলে, হিন্দি ভাষাটা সুন্দর করিয়া শিখিলাও। হিন্দি আর উর্দুর সামান্য ব্যবধান, তাই ভাষাটা যদি তোমার জীবনে যদি জানা থাকে গোরা ভারত ঘুরিতে পারবা, কোনো অসুবিধা হইত নাই। এখন কইবা হিন্দি শিখিলাইলে গোটা ওয়ার্ল্ড ঘুরিলাইম বলে, জি না, পৃথিবী ঘুরা যায় না। আমরা আরব গিয়া দেখলাম হিন্দি কোনো গুরু ব্যঙ্গেও বুঝে না, ইংলিশ তারার ভাষা আরবি, আর ইংলিশ মাতলে তারা বুঝে, ইংলিশ হইলে আবার তারা বুঝে। আর যার যারি দেশের ভাষা যার যারি বুঝে। সৌদি আরব গেলেও আরবি ভাষা আরবিতে বুঝে আর ইংলিশ হইলে বুঝি, আর হিন্দি হিন্দি এটা বিলকুল ফাত্তাও নাই, বুঝুন না, যায় ভারতও শেষ। আর আমরার দেশের মানুষ বাইরা গিয়া মুম্বাই মুম্বাই দুবাই গিয়া হিন্দি ভাষা একটু চলে হোটেলে হোটেলে, হ্যাঁ। এর লাগি হিন্দি ভাষার ব্যাপারে একটু অভিজ্ঞতা আনম। আর যারা স্কুল কলেজে পড়িত্রায়, যারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িত্রায়, তবে কিছু ইংলিশের স্পিচ থাকা দরকার, ইংলিশ কিছু ভাষা শিক্ষক বাইরা যাইবা, যাওয়ার পরে কিছু ইংলিশে কথা কইতে পারতা, কিছু ইংলিশে মাতিতেও পারতা, কিছু বুঝতেও পারতা। ইংলিশ যেটা জ্ঞান যদি কেউ যদি তাকি যায়, আর ইংলিশে ভাষা যদি কোনো মানুষের থাকে, ভাষা পুরা যদি শিখিলায় মাততে পারে, গোটা পৃথিবী ঘুরিতে পারব, কোনো অসুবিধা হইত নাই। ইংলিশ ভাষাটা গোটা ওয়ার্ল্ডের মধ্যে আছে।
অন্যান্য ভাষা আছে, কোনো দেশও আছে, কোনো দেশও নাই। বাংলা ভাষা তো ভারত বাংলাদেশ তো তো শেষ, হ্যাঁ আর নাই। আর পাকিস্তানে গেলেও আর নাই, সব উর্দু কাবুলি ওটা ভাষা, হয় ওটা ভাষা। যার কারণে আফগান যায় না, আফগানি ভাষা, আরবিও আছে, আফগানি এক ভাষা আছে, উর্দুও চলে কিছু, এইভাবে ভাষা আছে। সৌদি আরব যান শুধু আরবি আর ইংলিশ, অত দুই ভাষা। এর কারণে ভাষা ব্যাপারে জ্ঞান থাকা দরকার। সুন্দর করি হিন্দি সারা শিখ, সারা কিতা করো, হিন্দি ভাষা শিখ। ভাষা শিখতাই না না কোথায় শিখতাই। তবে এক ছেলে দিছন মায়ে ফলানিত বাইরা, মায়ে ছেলেরে বাইরা ফলানিত দিছন, বাইরা ফলাত গেলে আমরা আসামর এক সাইড তৈল গিয়ে এসামিস ভাষা নানি, আপার আসাম, আমরা গুয়াহাটি সাইড, নোয়াগাঁও, হুজাই, তিনসুকিয়া, এরপরে মার্গেরিটা, লেডু, ইটা নলবাড়ি, ধেমাজি, ইটা সব ডিস্ট্রিক্ট কিতা চলে, এসামিস ভাষা চলে। এসামিস হে গেছে বাইরে হড়াত, মায়ে দিলাইছুন ফুয়ারে হড়ানি, হ্যাঁ হে তো শিখিয়া আইছে এসামিস ভাষা, আইয়া খাওয়াত বইছি, খাওয়াত বইয়ালে মায়ে কইছ মাছ দিতরা বড় এক টুকরা ফুয়ারে মায়া করিয়া, হে কইছে মা অলপ পিছত খাব, বুঝাইছে? মায়ে কইছেন মনে কয় মাছ এখান ফিসে তৈ হে খাইতো, তাইন বাটি এগু দিয়ে প্লেট দিয়ে তার ফিসে তৈছেন বিলাই নিছে কি মাছ কইছেন আমার ফিসে যদি তৈ আর রইব নি, বিলাইয়ে খাইব না আগে। হে কইব মাশাল্লাহ আমারে দিছন সাইজ করিয়া করে দি করে দি বিলাইরে দিন নানি সরাইয়া। হে কইরে মারে কইলাম অলপ পিছত খাব, মায়ে মাছ দিন নাকি, মায়ে না তৈ তুই তার ফিসি দিছে। বাদে মারে কইল মাই মাছ কই, মায়ে কইলা কইলাম রে বাবা ফিসে তৈতাম তো ফিসে তৈছি, ও তো ফিসে তৈলাম মাছ। এর লাগি এক এক জায়গার এক একটা ভাষা আছে, আমরা লাগে উল্টা, আমরা লাগে কিতা উল্টা। দেখো ইটা লইয়া হাসি টাট্টা করতে হয় না, তবে কিছু ভাষা আছে আমরা একবারে বুল মাতি বুল হয় না নি, ও ফুরকির ও খান্দা হো খান্দা, ইটাও বুল। খান্দা কি দেওয়ার ফুরকির ও সাইড আর হ সাইড, এক একটা সাইড আছে না নি, বা কিনারা কইলে ও কিনারা, ডাইন কিনারা, বাম কিনারা, ঠিক আছে। ও খান্দা হো খান্দা, খান্দা কিতা কিছু জিনিস আছে ওলা আমরা বুল মাতি প্রায় সময়।
এর লাগিয়া ভাষা কিছু সুন্দর হইতো, ভাষা কিছু সুন্দর হইতো, সুন্দর করি আমরা মাতিতাম। তবে যুবক ছেলেরা সবে হিন্দি ভাষা শিখক, হিন্দি ভাষা শিখলে সব রাজ্য ঘুরা যাইব, আর ইংলিশ শিখিলে গোটা ওয়ার্ল্ড ঘুরা যাইব। কিন্তু দেখেন, আমার ধারণা পৃথিবীর মধ্যে কতটা ভাষা আছে, ইংলিশ আছে, আরবি আছে, হিন্দি আছে, বাংলা আছে, নাগরি আছে, চায়নারও ভাষা আছে, মহারাষ্ট্রী, মারাঠি, যত ভাষা থাকুক না কেন কয়েকটা ভাষা নিয়ে বই পুস্তক আছে। দেখো আমাদের ভারতবর্ষে ইংলিশের বই পুস্তক আছে, বাংলাতেরও আছে, এসামিসেরও আছে, হিন্দিরও আছে। কিন্তু যত বই পুস্তক থাকুক না কেন ইলা স্পিডে পড়া যায় না। আরবি এমন একটি ভাষা আছে যে ভাষাটা যারা স্পিডে পড়া যায়, ইলা কিন্তু কিন্তু কোনো ভাষা স্পিডে পড়া যায় না, ইলা আর কোনো ভাষা স্পিড হয় না। এর জন্য বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান, আমরা কথা কইতে সময় আমরার মাতৃভাষা আমরা কথা কইয়ার কইয়ার নিনে না কইয়ার, যার কারণে অন্যান্য ভাষা শিখছন শিখছন বালা শিখলে আপনার ফায়দা হইল গিয়া হর গিয়া। যার কারণে একটা জিনিস খেয়াল করবা, অন্য ভাষা শিখাত লাগবা, কিন্তু অন্য জাতির মহিলারে বিবাহ করার যাইবা না। যদি কোন মিজু ভাষা শিখি ঠিক আছে, তে মিজু ফুড়িও বিয়া করলে আরো জলদি শিখিমু, জি না। যদি কোন বলে খাসিয়া ভাষা শিখি বালা শিক্ষকা বলে তে খাসিয়ার বুড়ি বিয়া করিলাই, বলে না, ক্ষতি আছে। আমাদের দেশে, আমাদের সেই ভারতবর্ষে মাঝে মধ্যে দেখা যায় আল্লাহর বন্দেগান সনাতন ধর্মের একজন মেয়ের আজকে ইসলাম ধর্মের বাইরে লইয়া গেছে গিয়া বিবাহ করে লাইছে। এটাও কিন্তু আমাদের শাস্ত্র মতে এটা অবৈধ বলে এখানে। বলে ভাই তুমি ইসলাম ধর্মের মানুষ, ইসলাম ধর্মের মানুষ, ইসলাম ধর্মের নারীদের বিবাহ করো, তুমি একজন আদর্শবান সাইয়া মহিলার জীবনে তুমি বিবাহ করো, তুমি একজন মুসলমান, কত মুসলমান নারীরা বাড়িয়ে বাড়িয়ে পড়িয়া রইছ, কত ভালো ভালো মহিলা হল আছন, ইসলামিক ফলে আছে দিনদারি একজন মহিলা তুমি চাইয়া বিবাহ করিলাও, তুমি এখানে অন্য ধর্মর নারীর দিকে তুমি মন তোমার যায়, অন্য ধর্মর নারীরে তুমি কেন বিবাহ করতে চাও? কারণ অন্য ধর্মের উপর তুমি আঘাত করতে না। আজকে একটা মেয়েটারে তুমি বিবাহ করবাই, মেয়ের বাবা মেয়ের মা বড় লজ্জিত হইলা, গোষ্ঠীর মানুষ লজ্জিত হইলা।
ঠিক তদ্রূপ তেমনি ভাবে কোনো সনাতন ধর্মের বাইরে যদি কোনোদিন মুসলমান কোনো বইন্ডে যদি বিবাহ করতে চায়, এটাও কিন্তু সঠিক না বাবা। তোমার ধর্মের তুমি একজন মহিলার বিবাহ করো, তুমি কখনো অন্য ধর্মের নারীদের প্রতি লক্ষ্য করিও না। আজকে সনাতন ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ, ইসলাম ধর্মের একজন নারী মহিলার বিবাহ করার পরে ধর্ম ব্যাপারে নিয়ে শিখাইতে শিখাইতে বহুত দিন যাইব, যাইব না না যাইব। আর আমরা মুসলমানে যদি একজন খ্রিস্টান বা একজন সনাতন ধর্মের কোনো মহিলা যদি আনন, আনার পরে আনিয়া শিখাইতে শিখাইতে নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, দোয়া কতদিন যাইব রে? কয় মাস লাগবো না হচ্ছে, কয় মাস লাগবো, কত মাস লাগবো। এর লাগি দেখেন জানি আমরা দেশ সেও একটা লোভ করে দিছন গিয়া মিজোরাম গিয়া মিজু মহিলা বিবাহ করে দিছন, বিবাহ করে লাইছন, হয়তো মাশাল্লাহ এক কাম দিছি বালা করছি, ঠিক আছে রে ভাই, এ বালা করছো, দেখো যার মূল যেটা আছে ওটা টান মারবো এক সময়। বিবাহ করছন, বিবাহ করার পরে সন্তান আদি পাইছন, সন্তান পাওয়ার পরে দেখা যায় সন্তানের মধ্যে বিভিন্ন কিসিম। আমরার দেশ চাইয়া দেখবা টেফি আসাসন আর সিনর আসাসন আসেন না? হয়, টেফি আসল লাগি সিনর আস পুরুষ যে গিয়ে কোনো সময় মিলামিশা করিলাই, মিলামিশা করার পরে দেখিও টেফি আসে ডিম পাড়িল, পাড়ার পরে ডিমটা যখন বুয়াইলাম ওম দিয়া বাচ্চা বাড়াইল, বাড়নির পরে এমন বাচ্চা জন্ম নিল, না দেখা যায় সিনরাস না টেফিয়াস, ইগু মাঝে দি ইগু দুভাস হয়ে গেছে গিয়া। কিতার লাগি সিনরাস এক জাত আর ইগু হইল টেফিয়াস আর এক জাত, কিন্তু দুইও জাতে মিলামিশা করার কারণে ই বাচ্চাইন যেগুন ইগুন হয়ে গেছে বেগড়া মুখাই গুণ না সিন আর না টেফি, ফাঁকে দি ও গদা গদা গুনান হলে কইতা হোক বা বালা এগুন দুভাস এগুন খাইতে গোষ্ঠ মিলব বেশ হয় না নি? ওলা যারা মিজু মহিলা বিবাহ করন, করার পরে দেখবা সন্তান ভাই, এটা যাচাই করিয়া দেখিও না বাঙালি গড় না মিজু গড় মাঝে দিয়া মানুষ কই ও বা তোর বাড়ি কানোর বলে ও আমার বাড়ি তো বাদুরপুর, এক কথা তো কইলাম ও ইগু দেখা যায় মিজু গড়া, অয় অয় মানুষ হলে জয় জয় তার মার বিয়া হয়েছে, তার মা মিজু, ও মানুষে যেখানে আন্দাজ করো এখান মিলি যায় রাড়ি। এর লাগি দেখিও মিজু বেটির ঘর থাকি যত সন্তান জন্মগ্রহণ করিয়া তাকত ঘরটা দেখবা কিছু মিজুর দাম মারে, কিবা তো খাসিয়ার কোনো মহিলা বিবাহ করার খাসিয়ার দাম মারে, মণিপুরি মহিলা বিবাহ করলে মণিপুরের দাম মারে, এমন বাঙালি হইতো নাই আর এমন মিজু হইতো নাই, ফাঁকে দিয়ে দেখবা তার গঠন হয়ে গেছে গিয়া। এর লাগি বাইরে মুসলমান হইয়া অন্য ধর্মের নারীদের রে বিবাহ করার যাইও না।
না করা বালা। বাসা লইয়াও খাইব বেড়া, মিজুর বাসা আইয়া খেসিব যেমনে, বুঝাইছে। এর লাগে জীবনে এই জিনিসও আমরা কিতা করতাম না, আমরা যাইতাম না। আল্লাহ আমরা প্রত্যেকরে তৌফিক দিতা সবে হোক, আল্লাহুম্মা আমিন।